আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুমিন এবং মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নয়, Quran এর মোহাম্মদুর রাসূলুল্লাহর একশোটি সহি আহসান আল হাদিস, যার একটিও জাল জয়ীফ না। এর পর্ব নম্বর দুই, ছয় নম্বর মিথ্যামুক্ত জালমুক্ত আহসান আল হাদিস হল লোকদের সাথে শান্তভাবে কথা নিয়ে আল্লাহ বলছেন কুড়ি নম্বর সূরা তহা এর চুয়াল্লিশ নম্বর আয়াতে, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। তার সাথে তোমরা দুজন বেশ নরমভাবেই কথা বলবে, হয়তো সে ভয় করবে কিংবা সে সতর্ক হবে। মুসা এবং হারুন রাসূলকে দেশপ্রধান ফেরাউনের কাছে আল্লাহ পাঠান পাঠিয়ে দেন, আর আল্লাহ তাআলার অর্ডার ছিল যে তোমরা দুজন বেশ নরমভাবেই কথা বলবে, হয়তো সে ভয় করবে কিংবা সতর্ক হবে। সাত নম্বর জাল জয়ীফ এবং মিথ্যামুক্ত আহসান আল হাদিস উচ্চস্বরে কথা বলা নিয়ে একত্রিশ নম্বর সূরা লোকমানের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারা লাসওয়াতি লাসাউতুল হামির। মাঝামাঝি ধরনের চলাফেরা করবে, গলার আওয়াজ তোমরা নিচু করবে, নিশ্চয় সবচাইতে অসহ্যকর আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ। রবের শান্তির রাজ্যে সকলের জন্য আল্লাহ তাআলার নির্দেশ হলো চলাফেরা করতে হবে মাঝামাঝি ধরনের, গলার আওয়াজ খুব বেশি উঁচু করা যাবে না, কারণ অসহ্যকর যে গলার স্বর সেটি আমরা গাধার আওয়াজকে দেখতে পাই। আট নম্বর হচ্ছে অন্যকে উপহাস করা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিইসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, কোনো কওমের পুরুষদের উচিত নয় অন্য কোনো কওমের পুরুষদের নিয়ে হাসি ঠাট্টা করা।
হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে। এ যে বিচিত্র কিছুই নয়। আর মেয়েদেরও উচিত নয় অন্য মেয়েদেরকে নিয়ে হাসি ঠাট্টা করা, হয়তো তারা ওদের চাইতে উত্তম হবে। আর তোমরা একে অন্যের উপরে দোষারোপ করবে না মোটেই, আর একে অন্যকে খারাপ নামে মোটেই ডাকবে না। ঈমান আনার পরে কাউকে খারাপ নামে ডাকা এ যে বড়ই মুক্তমনা ফাসিকদের পাপের কাজ। আর যে ব্যক্তি তাওবার মাধ্যমে বিরত হবে না, তারাই তো অত্যাচারী জালেম। তো আহসান হাদিস থেকে আমরা জানলাম কারোর সাথে হাসি ঠাট্টা করা যাবে না কাউকে নিয়ে, পুরুষ হোক অথবা নারী। একে অন্যের উপরে দোষারোপ করা যাবে না, খারাপ নামে ডাকা যাবে না। যারা করে চলেছে বা অতীতকাল থেকে করে এসেছে, বুঝতে হবে তারা মুক্তমনা ফাসেক, তাই তাদের পাপের ফল আমরা বিভিন্ন গ্রন্থে পড়তে পারি। যেমন ধরুন, কাউকে বিড়ালের পিতা বলা, এটা একজন ফাসেক ব্যক্তি মুক্তমনা যে, তার কাজ। এখন যে ব্যক্তি তওবার মাধ্যমে ফেরত আসবে না, আল্লাহ বলছেন তারাই হবে অত্যাচারী জালেম। নয় নম্বরে আসুন, পিতামাতার প্রতি আচরণ নিয়ে আল্লাহ কি বলছেন। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার রব আদেশ দিচ্ছেন যেন তোমরা একমাত্র চিরস্থায়ী লালন পালনকারী রব ছাড়া আর কারো দাসত্ব মোটেই না করো, আর মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। যদি তাদের মধ্যে একজন কিংবা দুজনই তোমাদের সামনে বুড়ো বয়সে উপনীত হয়, তাহলে তাদের সাথে উফ তথা অসম্মানসূচক কথা বলবে না, তাদেরকে মোটেই ধমক দিবে না, আর তাদের সাথে অত্যন্ত বিনয় এবং আদবের সাথেই কথা বলবে। এই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ, আর এটি হচ্ছে কওলে রাসূলে কারীম, যার ভিতরে কোনো সন্দেহ নেই, জাল জয়ীফ নেই, মিথ্যা নেই। দশ নম্বরে আসুন, অমুসলিম পিতামাতা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। একত্রিশ নম্বর সূরা লোকমানের চোদ্দ পনেরো আয়াত দুটিতে আমরা দেখব, আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া থুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমি তো মানব জাতিকে মা বাবার সম্পর্কে তাকিদ করে দিয়েছি। তার মা তাকে অত্যন্ত কাতর অবস্থায় গর্ভে ধারণ করেছে আর দু বছরে তাকে দুধ ছাড়িয়েছে, যেন আমার প্রতি কৃতজ্ঞ হও আর মা বাবার উপরেও কৃতজ্ঞ হও। অবশেষে আমার কাছেই তো ফিরে আসতে হবে। তবে তারা দুজন যদি তোমার সাথে পীড়াপিড়ি করতে লেগে যায়, যাতে আমার সাথে এমন কিছু শরিক করবে যে বিষয়ে তুমি কিছুই জানো না, তখন তাদের দুইজনে সেই শিরিকি কথা মানবে না। কিন্তু তাদের দুজনের সাথে সুপরিচিতি নিয়ম নীতি অনুসারে দুনিয়ার বুকে তুমি সহযোগিতা করবে, আর সেই ব্যক্তিকেই মেনে চলবে যে নাকি আমার দিকে রুজু হয়। তারপরে অবশ্য তোমাদের সবাইকে আমার কাছেই ফিরে আসতে হবে। তখন আমি তোমাদেরকে সেসব খবর দিব যা তোমরা করে যাচ্ছ। তো এই দুটি আয়াত থেকে আমরা জানলাম বাবা মা নন মুসলিম হতে পারেন, Quran বিরোধী কথা তারা বলতেও পারেন, কিন্তু শিরিকি কথাবার্তা তাদের মানা যাবে না। দুনিয়ার বুকে নিয়ম নীতি অনুসারে সহযোগিতা করে চলতে হবে, একজন হোক অথবা দুজন। তো এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আহসান আল হাদিস, যার ভিতরে কোনো জাল নেই, জয়ীফ নেই, কোনো ধরনের সন্দেহ নেই, এগুলি বুঝতে হলে এই Quran এর সাথে অন্য কোনো গ্রন্থ কি আর লাগবে? কখনো লাগবে না। শুধুমাত্র আপনার আমার মাতৃভাষায় পড়ে বুঝতে হবে আর সেই মতে আমল করতে হবে। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা।